আমাদের কীর্তিনগরের যারা আছে তাদের এই উদ্যোগকে আমরা সকলে স্বাগতম জানাচ্ছি। তাদেরকে আমরা সকলেই দোয়া করি, তাদের জন্য আল্লাহ সুস্থ রাখে এবং সবল রাখে, তারা যেন প্রত্যেক এলাকায় এই অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারে, আমরা সেই জন্য তাদেরকে দোয়া করছি। আর এই উদ্যোগটা অত্যন্ত ভালো। আমরা প্রিয় নবী হজরত মুসা আলাইহিস সালামের একটা কথা শুনেছি। মুসা আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিল, হে আল্লাহ, আমরা তোমাকে কোথায় খুঁজব? তখন আল্লাহ বলেছিল, ওই ভগ্ন হৃদয়ের লোকদের কাছে আমাকে খুঁজবা। আমি প্রতিদিন তাদের কাছে এক হাত করে আগাই। আমি যদি তাদের কাছে এক হাত করে না আগাইতাম তাহলে নিতান্তই তারা ভেঙে পড়তো। তাই এই অসহায় পরিবার, এরাও সেরকম এই ভগ্ন হৃদয়ের লোক, এদেরকে যে সহযোগিতা করেছে, একটা ঘর নির্মাণ করে দিয়েছে, আমরা অত্যন্ত খুশি হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি। যারা প্রবাসী আছে তাদের সকলের প্রতি আমরা দোয়া করব। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, বাংলাদেশের যে যেখানে আছে তাদের উন্নয়নের জন্য তাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, তারা যাতে উন্নত হোক। আর এই পৃথিবীর সমস্ত মানুষ আমরা মনে করি একটা পরিবার। সব মানুষ আসছে হযরত আদম এবং সে জাতিতে বিভক্ত হয়েছে শুধু পরিচয় করার জন্য। আমরা সকল মানুষ এক। কোনো মানুষ রূপা দিয়া, পাথর দিয়া, মাটি দিয়া তৈরি হয় নাই। সমস্ত মানুষ এই মাটি দিয়ে আল্লাহ তৈরি করেছে। কাজেই সকল মানুষকে আমাদের ভালোবাসতে হবে। এই জমিনে যারা বসবাস করছে তাদের সকলের প্রতি আমাদের দয়া করতে হবে। যদি আমরা তাদের প্রতি দয়া করি তবে আসমানে যিনি আছেন তিনি আমাদের প্রতি দয়া করবে। সাবেক চেয়ারম্যান চন্দ্রপুর।
চমৎকার।
আসসালামু আলাইকুম। আসলে এই যুব সমাজ যে প্রবাসীরা যে একটা সংগঠন করছে, এই এলাকার দরিদ্র যারা আছে, অসহায় পরিবার যাদের ঘরে থাকার ব্যবস্থা করে দিছে, সুব্যবস্থা করে দিছে, আমরা এলাকাবাসী যারা আছি এরা এটা অত্যন্ত সন্তুষ্টজনক। এরকম আরও অসহায় পরিবার যারা আছে, আমি মনে করি যে এরা যদি আরও পাশাপাশি আরও দুই চারটা অসহায় পরিবারের ঘর নির্মাণ করে দিতে পারে, তা আমরা আরও খুশি হইব। আর আল্লাহর কাছে কামনা করি ওরা যেন সুস্থ থাকে, শারীরিক সুস্থ থাকে এবং কামাই যদি ভালো করতে পারে, যেন এরকম অসহায় পরিবার যারা আছে এদের পাশে দাঁড়াইতে পারে। এই বলে আমার রিপন সর্দার, চন্দ্রপুর ইউপি সদস্য, ৫ নম্বর ওয়ার্ড।
এই পরিবারটা খুবই অসহায় ছিল। আমরা যা দেখছি, যা জানছি, এই পরিবারের পাশে যারা আমাদের এই এলাকার বিদেশে যারা বসবাস করে, যুব কল্যাণ সমিতি কীর্তিনগরে, ওরা এই উদ্যোগ, ওরা জানার পরে ওরা এই উদ্যোগ নিয়েছে যে পরিবারের জন্য অন্তত একটা অন্তত থাকার জন্য একটা ঘরের দরকার, এই ঘরটা তারা নির্মাণ করার জন্য উদ্যোগ নিয়েছে এবং ঘর করে দিছে। আমরা দোয়া করি ওরা যেন আরও যারা হতদরিদ্র আছে তাদের পাশে যেন দাঁড়ায়। এবং বিগত দিনে আমি দেখছি আরও 1-1.5 বছর থেকে ওরা বিভিন্ন অসহায় পরিবারদের মাঝে ওই ইফতার বিতরণ, ওই শীত বস্ত্র বিতরণ এগুলি করছে। আমরা ওদের সুস্বাস্থ্য কামনা করছি। আমার নাম মোহাম্মদ দিন ইসলাম, আমি একজন চাকরিজীবী এবং আমার বাড়ি এই এলাকায়।
এই পরিবারটার কি অবস্থা ছিল?
এই পরিবারটার অবস্থা বেশ একটা ভালো ছিল না, খুবই খারাপ ছিল এবং এদের মাথা গোঁজার ঠাঁই ছিল না আর কি। রোদ বৃষ্টি দুটেই তাদের কি করতো।
লক্ষ্য উদ্দেশ্য কি এবং আজকে যে ফ্যামিলিটা আপনারা ঘর তুলে দিলেন তাদের বর্তমান পরিস্থিতি কি এবং ভবিষ্যতে আপনাদের কি ধরনের কার্যক্রম করার?
আসসালামু আলাইকুম। আমরা চাই দল বল সর্ব নির্বিশেষে আমাদের প্রবাসীর পাশে সবাই এসে আমাদের দাঁড়াক, আমাদের উৎসাহ দেখ, আমাদের ভালোবাসা দেখ। এইটাই আমরা সবার জন্য কামনা করছি, সবাই যেন আমাদের ভালোবাসে, আমাদের যেন উৎসাহ দেয়, সকল মানুষের পাশে যেন আমরা দাঁড়াইতে পারি। যত গরিব মানুষ আছে, যার যত অসহায় মানুষ আছে, সবারই যেন আমরা কিছু হইলেও যা সহযোগিতা করতে পারি সবসময়। সবাই চাই আমরা সবাই যেন আমাদের জন্য দোয়া করে, যারাই প্রবাসী আছে আমাদের সংগঠনের সবাই দোয়া জানি করে, আমরা জানি সবাই ভালো থাকি।
আচ্ছা, এই যে পরিবারটা, তাদের পরিবারের কি অবস্থা, তাদের ছেলে মেয়ের কি অবস্থা, তারা কি প্রতিবন্ধী কিনা?
খুবই অসহায় ছিল। আমি সিঙ্গাপুর থেকে আসার পরে দেখি যে এনারা এত অসহায় ছিল, খাবার দাবার পর্যন্ত তাদের ছিল না, অনেক অসহায় ছিল। তারপর এটি দেখে আমরা দুজন ছিলাম, আরেকজন মালয়েশিয়া, আমার মামা ছিল, সে দুজন আসলাম। আসার দেওয়ার পরে দেখি অনেক কষ্ট আছে। আমরা তাৎক্ষণিক পরের দিনেই বাজার করে বাজার দিয়ে গেছি, তাদের রান্নাবান্নার জন্য অনেক কিছু দিয়ে গেছি আমরা, যত যা কিছু লাগে সব কিছু দিয়ে গেছিলাম আমরা। পরের বার আরেকবার আমি বাজার করে দিয়ে গেছি, এই মাসের ভিতরে দুইবার বাজার করে দিয়ে গেছি। আমি চাই সবাই তাদের পাশে দাঁড়াক।
এই ঘর তোলার সিদ্ধান্তটা কিভাবে নিলেন?
আইসা দেখছি এরকম পরিবেশে ছিল, একটা মানুষ পরে এরকম পরিবেশে থাকতে পারে না, কারণ আমরা তো একটা মানুষ। এই জন্য আমাদের দেখে অনেক খুব কষ্ট লাগছে। আমরা সংগঠন যারা আছে সবার সাথেই আলাপ করি, মোবাইল আলাপ করি, করার পরে এই ঘরের জন্য উদ্যোগ নেই।
1,10,000 টাকা ব্যয় হয়েছে এই ঘরের প্রতি। প্রায় 20 থেকে 22 দিন গেছে এই ঘরের প্রতি আমরা শ্রম দিছি।
আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা আছে সংগঠন?
চাইতেছি যেন সবার উদ্যোগে আমরা আরো কিছু আগাইতে চাই। শুধু এই দুই ওয়ার্ড না, পুরা চন্দ্রপুর ইউনিয়ন জুড়ে নিয়ে আমরা কাজ করতে চাই, আমরা প্রবাসী যারা আছি।
এই ধরনের উদ্যোগ যদি আপনার চন্দ্রপুর না, সারা দেশব্যাপী যত প্রবাসী আছে, দেশব্যাপী যত প্রবাসী আছে সবাই যদি আপনাদের মতো এরকম এগিয়ে আসে তাহলে দেশ বদলাতে সহজ
ইনশাল্লাহ এগুলো আমরা করব।
সহজ হয়ে যাবে।
কথা কিন্তু।
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের এই যে আমরা যেরকম করতেছি এরকম সবাই আসুক, ইনশাল্লাহ দেশ আগে থেকে আরো উন্নত হবে। সব কেউ অসহায় থাকবে না, কেউ গরিব থাকবে না, কেউ না খায়া থাকবে না, সবাই সুস্থ থাকবে। সামনে আমাদের পরিকল্পনা আছে যে আমাদের এলাকায় ডাক্তার আনবো প্রতি মাসে একবার, জানি অসহায় মানুষ ডাক্তার দেখাইতে পারে। এরকম কিছু স্কুলের প্রয়োজন আছে, এরকম কিছু স্কুলও আমরা করব।
আপনার নাম কি?
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জসিম হাওলাদার।
আর এই সংগঠনে আপনি কি পদে আছেন?
আমি না, সদস্য না,
সদস্য।
সভাপতি, সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক,
না, টাকা
সদস্য।
অর্থ সমর্থক ওদের খাইতে।
হ্যাঁ।